আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে ঘটে যাওয়া বিস্ময়কর ঘটনা, অকল্পনীয় ঘটনা, যা নিয়ে কোনো মিডিয়া নিউজ করে না, যা নিয়ে কোনো পত্রিকা নিউজ করে না। আপনারা সবাই জানেন জুলাই আন্দোলনে শহীদ হয়েছিল তিন হাজারের মতো, সেই শহীদ কমে এসেছিল দুই হাজারে, তারপরে আসলো ষোলোতে, এখন আসছে আটশো একত্রিশ না বত্রিশে। কিন্তু তার মধ্যে জুলাই আন্দোলনে শহীদ হওয়া শহীদরা জীবিত হয়ে ফিরে এসেছে, এই নিউজ কোনো মিডিয়া, কোনো পত্রিকা করে না। চলেন আমি আজকে আপনাদেরকে দেখাই দিই এই জুলাই আন্দোলনে শহীদ হওয়া কিছু জীবিত শহীদ, যারা শহীদ হওয়ার কারণে বাংলাদেশে হাজার হাজার মানুষের উপরে মামলা হয়েছে, কিন্তু আজকে তারা জীবিত এবং তাদের মৃত্যু দেখেই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল শেখ হাসিনার পতন করানোর জন্য। চলুন তাহলে সেই শহীদদের চেহারাটা একটু দেখে নেন আপনারা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয়জন শহীদ জুলাই আন্দোলনে শহীদ হয়েছে। কিন্তু কষ্টের বিষয় কি জানেন, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ জীবন দিছে, একজন জীবিত হয়ে ফিরে আসছে আমরা শুনি নাই কখনোই। কিন্তু জুলাই আন্দোলনে এই নয়জন জীবিত হয়ে ফিরে আসছে, আর এই নয়জনের জন্যই মানুষ রাস্তায় নেমে এসেছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই নয়জন যে জীবিত, তাদের মৃত্যুর কারণে হাজার হাজার মানুষের উপরে মামলা, এই মামলাগুলোর কি হবে? এবং তারা যে জুলাই আন্দোলনে মৃত সাজার অভিনয় করছে, সেই জন্য তাদের কি শাস্তি হবে? তারা কি আদৌ শাস্তির আওতায় আসবে, নাকি মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে এদেরকে মাফ করে দেওয়া হবে? মেটিকুলাসলি ডিজাইন করেই এদেরকে মৃত সাজিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হয়েছিল আর শেখ হাসিনার পতন ঘটানো হয়েছিল। এদের জীবিত হয়ে ফিরে আসা কি প্রমাণ করে না যে এই আন্দোলন একটা মেটিকুলাসলি ডিজাইন ছিল শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য? আর যদি মেটিকুলাসলি ডিজাইন না হয়ে থাকে, তাহলে এই শহীদরা যখন ফিরে আসলো তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ কেন করলো না? কিভাবে তারা জীবিত হয়ে ফিরে আসলো শেখ হাসিনা পতনের পর পর? এখানে যারা আছেন প্রত্যেকে এখন অনেক বিশাল বিশাল সেলিব্রিটি, তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনতেছে না কেন? নাকি মেডিকেলাসলি ডিজাইন বলেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন নেই? কারণ ওনাদেরকে ইস্যু করেই শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে, তাদের উদ্দেশ্য সফল হয়েছে, তাই এদেরকে জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন নাই। এই হচ্ছে জুলাই আন্দোলনের শহীদের নমুনা। এবং কি সবচাইতে বড় শহীদ মুগ্ধ, তাকে নিয়েও আছে ধূম্রজাল, তাকে ইটালিতে দুইবার দেখা গেছে। তাহলে কি এখনো আপনারা বলবেন এই জুলাই আন্দোলন শুধুই কোটার জন্য ছিল? নয়, এটা মেটিকুলাসলি ডিজাইন ছিল, যে ডিজাইনের মাধ্যমে একটা সরকার পতন করা আর এই দেশটাকে ধ্বংস করে দেওয়া।